নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, LAHAS KITCHEN-এ জানাই সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বর্ষার রানী ইলিশ মাছের একটি দারুণ রেসিপি, সরষে ইলিশ। আজকে আমি কি করে সরষে ইলিশ বানাই চলুন তাহলে দেখে নিই। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল হালকা আঁচে গরম করে আমি দু পিস ইলিশ মাছ খুব ভালোভাবে ভেজে নেব। এরপর গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব এবং তেল ঠান্ডা করে তাতে ছ গ্রাম কালো সর্ষে, ছ গ্রাম সাদা সর্ষে বেটে ওই তেলের মধ্যে দিয়ে দেব। এরপর দিয়ে দেব থেকে হালকা ভেজে রাখা ইলিশ মাছের পিসগুলো, আর দিয়ে দেব কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এরপর গ্যাসের ফ্লেম আমি অন করে ঢাকনা চাপা দিয়ে মাছগুলো সেদ্ধ হতে দেব সর্ষের সাথে দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা খুলে গরম গরম ভাতের সাথে সার্ভ করব গরম গরম সরষে ইলিশ। গরম ভাত বলুন বা গোবিন্দভোগ চালের পোলাও, সব কিছুর সাথে মানিয়ে যায় এই সরষে ইলিশ। ইলিশ মাছ তো মাছেদের রানী, তাই এপার বাংলা হোক বা ওপার বাংলা, যে কোনো মতে কিন্তু ইলিশ মাছ চাই চাই। আজকের আমার এই সরষে ইলিশের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আরও এইরকমই নানান রকম ভিডিও দেখার জন্য চলে যেতে হবে ইউটিউবে আর সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। সার্চ করে হয়ে যেতে হবে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য আর সাবস্ক্রাইব অবশ্যই করে নিতে হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।